এ পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্র থেকে বাজে আপতে একচল্লিশটি মোবাইল ফোন ঘটনাটি মালদার মনি হাই স্কুলের জানা যায় এই পরীক্ষা কেন্দ্রে চাকরি প্রার্থীরা লুকোনো অবস্থায় মোবাইল ফোন নিয়ে প্রবেশ করায় তাদের ফোন বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ পরে পুলিশের হাতে ফোনগুলি তুলে দেওয়া হয় জানা যায় আজ জেলা জুড়ে এর পরীক্ষা ছিল ঠিক সেই রকমই অকরমণি হাই স্কুলের চাকরি প্রার্থীদের সিট পড়েছিল পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার সময় লুকোনো অবস্থায় ফোন নিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছিলো একচল্লিশ জন চাকরি প্রার্থীরা ঠিক সেই সময় তাদের মোবাইল ফোনগুলি বাজেয়াপ্ত করে স্কুল কর্তৃপক্ষ পরীক্ষা শেষে ফোনগুলি ইংরেজ বাজার থানার পুলিশের হাতে তুলে তুলে দেওয়া হয় যদিও চাকরি প্রার্থীদের দাবি এই ফোনগুলি তারা স্কুল কর্তৃপক্ষকে রাখতে দিয়েছিল এই নিয়ে পরীক্ষা শেষে সাময়িক উত্তেজনারও সৃষ্টি হয় যদিও পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আজকে এএনএম এর একটি পরীক্ষা ছিল সেই পরীক্ষা বেলা ১২টা থেকে বেলা দেড়টা পর্যন্ত সেই পরীক্ষাতে ফ্রি স্ক্রিনের সময় একচল্লিশখানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে ওভার করছি যারা ছাত্র তারা বলছিল না কি মহিলা মোবাইলগুলো এরকম এরকম নয় তাদের কাছ থেকে লোকোনো অবস্থায় ফ্রিসকিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মপ সেই মোবাইলগুলো সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দা দিতে হবে আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি কেস কেস করবেন আপনারা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করবো না পুলিশ যা করবে করবে আপনার নাম অলি কৃষ্ণ রায় এসি ইনস্টিটিউশন Bureau Report News for Bengal